ত্রিপুরাতে এখন শান্তি বিরাজ করছে। অনেকে চেষ্টা করছেন এই রাজ্যে অশান্তি সৃষ্টি করার। সরকার চেষ্টা করছে কোনো অবস্থাতেই যেন রাজ্যে অশান্তি সৃষ্টি না হয়। তবে এই কাজটা সম্ভব হবে সবাই একসাথে মিলে কাজ করলে। রাজধানী আগরতলা ভট্টপুকুর শুকতারা সংঘের নবনির্মিত বহুতল ভবন আনুষ্ঠানিক উদ্বোধন করে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
রাজধানী আগরতলা বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য সামাজিক সংস্থা ও ক্লাব, যারা প্রতিনিয়ত বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত। শারদীয় উৎসব ছাড়াও প্রতিটি ক্লাবের সদস্যরা প্রায় সময় সংগঠিত করে নানা সমাজসেবামূলক কর্মসূচি। এরকম একটি ক্লাব হল আগরতলা ভট্টপুকুর স্থিত শুকতারা সংঘ। বহু পুরনো এই ক্লাবে দীর্ঘদিনের সমস্যা ছিল একটি স্থায়ী পাকা ভবনের। অবশেষে দেরিতে হলেও ক্লাবের বর্তমান কর্মকর্তাদের তৎপরতায় গড়ে উঠল বহুতল ভবন। বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে নবনির্মিত এই ভবনে আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়িকা মীনা রানী সরকার, কর্পোরেটর বাপি দাস, সমাজসেবী অসীম ভট্টাচার্য সহ আরও অনেকে। এদিন ফলক উন্মোচনের মধ্য দিয়ে নতুন ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, প্রত্যেকেই একটা আদর্শ নিয়ে কাজ করে। বড়দের সম্মান দেওয়া, ছোটদের ভালোবাসা জানানো প্রত্যেকের আদর্শ। আজকে যারা প্রবীণ তাদের কাছ থেকে শিক্ষা নিয়ে এবং তাদের আদর্শের উপর ভিত্তি করে ভিত তৈরি হয়। তাদের দেখানো পথ দিয়ে চলবে আগামী দিন। রাজ্য সরকারও এই পথে কাজ করে চলেছে। শুকতারা সংঘ একটি আদর্শ নিয়ে কাজ করছে। একসময় সংস্থার কিছুই ছিল না, আজকে সেখানে অনেক কিছুই হয়েছে। প্রতিষ্ঠানটি তৈরি করতে গিয়ে যারা অগ্রণী ভূমিকা নিয়েছিলেন তাদেরকে সম্মান জানানোটা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে।
আমি আশা করি যে শুকতারা সংঘ যে আদর্শ নিয়ে কাজ করছে, যেখানে জানালা ছিল না, দরজা ছিল না, আজকে সেখানে বসার ব্যবস্থা হয়েছে। যারা এই ক্লাব গড়তে গিয়ে তৎকালীন সময় যেরকম ছিল, একটা বেস তো পুরনো যারা সদস্যরা ছিলেন তাদের কারণেই তো আজকে এটা হয়েছে। আমি আজকে চারতলার বিল্ডিং বানালাম, সেটার বেস কিন্তু যারা পুরনো যারা ছিল তাদের কারণে সেটা সম্ভব হয়েছে। তাদেরকে সম্মান দেওয়া সেটা কিন্তু আপনারা করেছেন। এই যে বড়দের সম্মান দেওয়া এবং ছোটদেরকে ভালোবাসা, এটা কিন্তু the show must go on, এটাই আমাদের আদর্শ। এবং চড়াই বেতি চড়াই বেতি চড়াই বেতি আমরা যেটা বলি, এভাবে আমাদের চলবে। আজকে যারা আগে ছিল তারা অনেকে নেই, এখন যারা আছে তারাও বয়স হয়ে যাবে, এরপরে নতুন জেনারেশন তারা আসবে। কিন্তু একটা আদর্শের উপর ভিত্তি করে যখন কোনো জায়গায় তার ফাউন্ডেশন তৈরি হয়, সেই ধারাই কিন্তু আগামী দিন চলবে। আমরাও সেই ধারায় আমরা চলার চেষ্টা করছি। ত্রিপুরাতে এখন শান্তি বিরাজ করছে, অনেকে চেষ্টা করে এখানে বিভিন্নভাবে অশান্তির সৃষ্টি করার, আমরা কিন্তু সাথে সাথে তাকে আমরা চেষ্টা করি যে কোনো অবস্থায় অশান্তির সৃষ্টি না হয়। কিন্তু এটা একমাত্র সম্ভব হবে সবাই মিলে যদি আমরা কাজ করি তবেই সেটা সম্ভব হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে।
Bureau report, search India T N N.